হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবার আইছি মানে একটা বিয়া খাওয়ার নিয়ে। বিয়া খাবার নিয়ে মানে কি, বিয়া বাড়িতে যাবো, বিয়া বাড়িতে যা খাবো।
চিল করবো, চিল চিল।
হ্যাঁ, তারপরে আমার বাইক না আছে একটা হাতে, আমি তো মোটামুটি ভালোই রেডি হয়ে গেছি হ্যাঁ ঘরের মধ্যে। তো আমার বাইক না আছে কি, বাইক না করছে কি মোটামুটি ধরেন সকাল সন্ধ্যা থেকে 6টা থেকে বৃষ্টি, 6টা না 5টা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে।
আমি অলরেডি আমি রেডি হয়ে গেছি।
তো বৃষ্টি এখনো পড়ে আছে হালকা পাতলা। তো আমার বাইক না করছে কি, বিয়া বেরিয়ে যাবো, জুতা আনতে আইছে, জুতা গো এই জুতা। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে আমার কাছে পুষ করছে যে তুমি কি পিনতে যাও? আমি কই যে আমি তো কই যে আমি জুতা পাইতে যাবো, আমার সিল করবান ই করবার নিগা চিরবার নিগা। আমি কই যে আর জুতা পাইতে যাও, জুতা পিনতে যাবো। তো ও বাস করছে কি, আমি তো স্যান্ডেল পাইতে যাবো, ওতে নিয়ে আইছে জুতা। ওই 22টার মধ্যে। আচ্ছা আপনারা বিবেচনা করেন, এই সকাল 4 মানে সন্ধ্যা 4টার দিকে বৃষ্টি আরম্ভ হয়েছে। ও যাবো একটা মানে নদী পার হয়ে জানো, নদী পার না কোনো কিবা জানি না, কিন্তু ও আমার খোঁজ করছে যে আমার কি বেঁধে যাবো। এবার বৃষ্টির মধ্যে কোন মানুষটা জুতা বেঁধে যাবো? ও আমার খোঁজ করছে যে কি বেঁধে যাবো, আমি কই জুতা বেঁধে যাবো। ও জুতা টোতা
এটা তো তোর ভিডিও কি বাসার জানি না।
পুরো ভিডিও, মানে আমার ভিডিওর কোনো স্ক্রিপ্ট নাই। তো যাই হোক, আমরা মোটামুটি রেডি হয়েছি, কিন্তু আঙ্গুরে দুর্ভাগ্যবশত আমার নাই গাড়ি। হ্যাঁ, তো আমার গাড়ি নাই। তো এখন আমার দুজন পার্টনার আইতেছে, ওরা গাড়ি নিয়ে আইতেছে। তো ওরা গাড়ি নিয়ে আইলে হারেছেন আমরা যাওয়া পারবো। তো ওরা আহার পরে পর্যন্ত আপনারা বিদায়।
তো মোটামুটি 3-4 ঘন্টা বয়ে থাকার পরে আমার বন্ধু ফাইনালি আহে, ফোন আহেরা কয় যে ফোন করছে যে আমরা আমরা এই জায়গায় আছি, তোরা এগিয়ে আয়। তো রাস্তার কন্ডিশন খারাপের জন্য আঙ্গু বগলা হারে না। তো আমরা দেখি যে আমার বন্ধুটা মোটামুটি 5-10 মিনিট ধরে খাড়ায় রয়েছে। তো আমি বাস করলাম কি যে আমার বাইকনাটা এই গাড়িতে তুলে দিলাম, কিন্তু আমার বন্ধু কয় কি তো আমার গাড়িতেই চড়, তোর বাইক না অন্য গাড়িতে যাইবানি। তো যার মাত্র বাইক না গাড়িতে চড়ছে, গাড়ি বাইক না দেখা দিল যে সামনে একটা গাড়ি আছে, ওই গাড়িতে যা চড়ো। তো বাইক না আমার অসম্মানী হয়ে নাই ফের অন্য গাড়িতে দাঁত বাই করতে করতে যায় চড়ে। তো আমরা দুইজন এক গাড়িতে যাই, এক গাড়িতে গিয়ে যাই মানে কি একদম চেপাচেপি করে যাইতেছি, কারণ রাস্তার কন্ডিশন খুবই খারাপ। এই অবস্থায় যদি পড়ে যায় তাহলে বিয়া খাওয়া হবো না, বাড়িতে ঘুরে যাওয়া লাগবো। তো কিছু দূর যাওয়ার পরে দেখি যে আমার ফোন আইছে যে আর একটা বন্ধু আইতেছে। তো ওই বন্ধুটারও সাথে নিয়ে আমরা রওনা দিই। কিন্তু রওনা দিয়া ভাই 2 মিনিটে যায় হারাহারি নেই, রাস্তার কন্ডিশন এত খারাপ রে ভাই, ফাটাকাটা জীবিত যে রাস্তায় এত কন্ডিশন খারাপ, না এলে বুঝবেন না। তো আমরা বাস করি কি, আমারও গাড়ির থেকে ধাক্কা দিয়ে নামায় দেয়, নামায় দেওয়া কয় যে আমি একলা নিয়ে যাবো, কারণ আমি হেভি ড্রাইভার। তো কিছু দূর যাওয়ার পরে যা দেখি যা বিয়া বাড়ির একজন যেটা পার্টনার আছে আঙ্গুর আইগাবার নিয়ে আইছে, আইগা নিয়ে আইলে আর আমরা তিনজন চারজন যেটা মানুষ আমরা 4-5 জন আছিলাম, ওরা আমরা সবাই একসাথে যাই। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমরা 2 মিনিট যাই হারাহারি না ফেরা, রাস্তার কন্ডিশন খারাপের জন্য গাড়ি থেকে নামা লাগে, ওঠা বসা ওঠা বসা করে যাওয়া লাগে। তো ইতিমধ্যে আমরা যে চ্যাংরার পক্ষের বিয়া বাড়ি আছে ওই বাড়িটার সামনে আছি।
অবস্থা তুমি যে ওয়াদাটা করছিলা যে 10 দিনে বিয়া করবো, হ্যাঁ এই ওয়াদাটা গেল কোনে?
তাড়াতাড়ি বিয়ে করলে এরা
তারা আছে কি মাদার চো আস্তাগফিরুল্লাহ, এটা কথা না। যাই হোক, এই বেচরা ওয়াদা করছিল যে 10 দিনের মধ্যে বিয়া করবো। হ্যাঁ, এই তো 10 দিনের মধ্যে বিয়া করাই হারে নাই, 5000 5000 জরিমানা হয়েছে।
তো গাইস করার কিছু নাই।
তো নর্মালি নিয়ে তুমি কি করবা?
আমি যারা বিয়া করবো তার বয়স।
10 দিনে বিয়া করার আর কি আছে?
ওরা দেখলাম 2টা বছর দেখলাম।
তুমি সেক্সুয়াল ডিসফাংশন টেনশন আছে নাকি?
না দাওয়াই তো আমার কাছে আছে জানোই।
হ্যাঁ, কি আছে? ও তুমি তো ওষুধ দাও হারো। হ্যাঁ, ওষুধ দিয়ে দাও, কয়ে দাও।
হ্যাঁ
কি রিজনটা কি যে তুই জানো বিয়া করস না?
আরে বিয়া করবো, এখন বিয়া করি নাই, গ্রামের সবই বউ, এবার ফিলে হয়।
গেদা তুই বিয়া কর, তোর সমস্যার সমাধান আমি করবো।
বিয়া করলে তো তোর একটা ধরে থাকা লাগবো। বোর কথা হয়েছে এখন এই যে আটা দিয়েছে, বউ থাকলে তো আটা ধরতাম না।
না তুই আর তুই যে ই করছিস না, না তুই যে কইছিলি যে আমি 10 দিনের মধ্যে বিয়া করবো, না করা হলে আমার বাপ চাইবে, তুই কথাটা কইছিলি না নাই? না কইছিলি না নাই?
কিরকম আমি
ভিডিওটা ক্লাস আমার আমি বলে দিয়ে দেবো, এই ক্লিপ অ্যাড করে দেবো।
ভিডিও দেখাও, প্রমাণ দেখাও,
ইয়াই মার।
এই মারো।
তো যাই হোক, এই বেচরা আমরা এখন আছি মানে বিয়ার অর্ধেক পথে। তো অর্ধেক পথে থেকে ধরেন একজন আগে আবার গেছে, আই গেলে আমরা এখান থেকে বিদায় নেব।
তো ঘটনা হলো আমার বন্ধুটা বিয়ে করার সাফল্য হয় নাই, কারণ 5000 টাকা 5000 টাকা জরিমানা দিছিলাম, তো বিয়ে করাই হারলো না। তো ওই জন্য অন্য বিয়ে খাওয়া যেতেছি আমরা। তো ফাইনালি আমরা পৌঁছি যাই ওই বাড়িটার সামনে, যাই দিয়ে সবের নকশা কলদারে যা আছে সব একসাথে ভিড় জমায় রয়েছে, কারণ কেউ ঢুকতেছে না, কারণ আমরা বাসে পড়ছি। তো 2-3 ঘন্টা হুনো খাড়ায় থাকার পরে মিল মিছিল হইলো যে তলে এখন তাহলে যাওয়া যায়। তো আমরা রাস্তা আগবাড়ি।
আনন্দ তুমি অনেক জায়গা আছো বাবা।
ওয়ালাইকুম আসসালাম। নাই নাই নাই, কিছু নাই, আমরা কোনো ই করিনি, ভেজাল করিনি। এই যে দাদা, একটা অনুরোধ, ফ্যানটা মুন্ডা মারেন না, একজন বসলে আপনি এই যে ভাইজান
হ্যাঁ
তাড়াতাড়ি মালা দিয়ে নাও, মালা পরে দেবো, মালা পরে দেবো। খুব বেকার বেলা লাগছে।
গ্লাস খাওয়া যায় না, গ্লাস খাবো না।
তো ঘটনা হলো যারা আঙ্গুরে মানে মিষ্টি পান খাওয়া বাড়াইছিল তারা ফাইনালি আঙ্গুরে হাতে একটা বিল দেয়, যে বিলের মধ্যে লেখা ছিল যে আঙ্গুরে 5000 টাকা বিল উঠছে, ইনক্লুডিং জিএসটি। যাই হোক, তো আমরা ৫,০০০ টাকা তো দেওয়ার চেষ্টা করি, যার মাত্র আঙ্গরে কলদারেরা আছে, কলদার করে হাতে দেয়। প্রথমত নশার হাতেই দেয়, কিন্তু এখন নশায় না নেয়, কলদারের হাতে দেয়। তো ওই সাথে আছিল আমার একটা দাদা, সিনিয়র দাদা, আমার হোস্টেল মেট আছিল। দাদা হিসাব করে দেখলো যে এখানে ৫,০০০ টাকা বিল তুলছে। ৫,০০০ টাকা বিল তুলছে মানে জিএসটি সহকারে, কিন্তু জিএসটি দিয়েই লাগাইছে ওরা। ওরা কইতেছে আমরা প্রফেশনালি যেহেতু দোকানটা ধরছি তাহলে আমার জিএসটি ইনক্লুড করে দেওয়া লাগবে। তো মেলা কতক্ষণ ঠেলাঠেলি করার পরে দাদা সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে আমরা টেয়াটা তো দিমু, কিন্তু আঙ্গুরে খাওয়া হিসাবে পয়সাটা বেশি ধরা হয়েছে। কিন্তু তারা কিছুতেই মানতেছে না যে না, হ্যাঁ এটা বিয়া শাদির ব্যাপার, তো একটা মিষ্টি মোটামুটি ২,০০০ টাকা পর্যন্ত বেচা যায়। তো আমি একটা ভালো একটা বিজনেস স্কোপ পাই। তো যাই হোক, ওটা পরে আলোচনা করা যাবে নি। তো শেষমেশ দাদা ডিসাইড করে যে কত টাকা দেওয়া যায়। এটা নিয়ে আলোচনা করতে করতে ধরেন আমরা অনেক টাইম পার হয়ে যায়। এই জায়গায় কোনো কেসাল বেসালের সৃষ্টি হয় নাই, যেহেতু মানুষগুলো অনেক ভদ্র। তো ইতিমধ্যে আমার দাদা কইতেছে যে কত টাকা দেওয়া যায়। এর মধ্যে থেকে কলদের একজন ঝাঁপ দিয়ে খাড়াইলো, খাড়াইয়া কয় যে দাও টাকা আমি দিব। তো টেহা আমি দেওয়ার কথা কইয়া হেরাই খালি ২০০ টাকার নোট কসকসাতে বাই করতেছে, জানি না কয় টাকা দিছে। তো এটার মধ্যে আমি ওকে মানা করি যে ওকে শোনাই যে ২,০০০ টাকার নোট কিনা দেওয়া যাবো না। ওরা তো মনে মনে খুব খুশি যে ২,০০০ টাকার নোট ইমান দিতেছে, অথচ কিন্তু ২,০০০ টাকার নোট বন্ধ হয়ে গেছে গা। তো ফাইনালি কোন ধারে টাকা পয়সা হিসাব করতেছে, হিসাব করে ওকে হাতে দিয়ে দেয়। কিন্তু পরম্পরাগত যেভাবে যেটা কেঁচাল, তো ওটা কেঁচাল হবই। এরা কইতেছে যে আমরা এই কয়টা নিব না, আমরা ৫,০০০ টাকা ই বানাইছি, ৫,০০০ টাকা দেওয়া লাগবো। তো টাকা গোনা হিসাব করার পরেই ওরা আসল কাহিনীতে চলে আহে যে আমরা এই কয় টাকা নিব না, যেটা মানে সবসময় বিয়া বাড়িতে হয়েই থাকে যে আমরা এই পয়সা নিব না, এত টাকা নিব না, একবারে কম হয়েছে। তো তার মধ্যে কোনো কিন্তু একটা ভাইসাব থাকে বা একটা কলদারে থাকে কন্যা পক্ষ থেকে, যে মিটানোর চেষ্টা করে যে তাই যা হয়েছে হয়েছে, তোমরা এই কয় টাকা নিয়ে যাও গা, বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা কিছুতেই বোঝে না, হ্যাঁ বোঝার চেষ্টা করে না। কারণ এটা বিয়া বাড়ির ব্যাপার না একটা এরকম, যেহেতু আঙ্গুরের পরম্পরা আছেই, এভাবে গেট ধরে, গেট ধরে এটা ধরেন কিছু টাকা দাবি করে, তারপরে শুরু হয় রে ভাই ওয়ার, ওয়ার তো ওয়ার রে ভাই, ফর্ম ওয়ার, যেটা পরম্পরাগতভাবে সবসময় হয়েই থাকে। তো এই পক্ষে থেকে আমরা মারতেছি, ওই পক্ষে ওরা মারতেছে। তো ফর্মে পুরো ভিজা গেছে গিয়া, ওরাও কম না আমরাও কম না, মোটামুটি ১৫-২০টা ফর্ম চালাইছে, হ্যাঁ একদম সোনো ফলের নাগাল দেখা গেছে। যাই হোক, মেলাক্ষণ ফর্ম দেয়া ওয়ার করার পরে সবারই ফর্মটা যায় ফুরাইয়া, ফর্মটা ফুরে না যাওয়াতেই ধরেন সবাই মুরব্বীগুলো চিল্লাচিল্লি করে যে আর ফর্ম দেওয়ার দরকার নাই, এটা বন্ধ করে এখন। তো আমরা জানো তো টেয়া দিছি, ওরা কলদারে বাস করছে অগর অগাজ দিয়ে পয়সা কোনো কারাগারি করে নিয়ে, তো ওই জায়গায় কেসালের সৃষ্টি হয়ে যায়। এটা অগরে টেয়া গেছে আড়াইয়া, টেয়া আড়াইয়া যাওয়ার পরে ওরা আওয়াজ করলো কি যে ওটা নিয়ে আবার কেসাল শুরু করে দিল অগরের মাঝে। তো আমরা এই চান্সে ভাব করলাম কি যে আমরা তো আর টাকা বেশি দিছিলাম, আমরা টাকা ৫,০০০ দিছিলাম, তোমরা টাকা আড়াইশো, ওই টাকা আমরা আর দেওয়া পারবো না। তো এই জায়গা থেকে ধরেন এটা শেষ হয়, শেষ হওয়ার পরে আমরা একেবারে বিদায় করে দিই, এরাও বিদায় হয়ে যায় যে হয়েছে অনেক রাত হয়ে গেছে, রাত মোটামুটি 10টা 11টা 11:30 বাজে। ওইটা বাদ দিয়ে আমরা এটা শেষ করে আমরা খাওয়ার নিকে ওখানে চলে যাই যে আমরা খাওয়ার ব্যবস্থা করি, কারণ বিয়ার সাথীর মধ্যে একটা কথা আছে, যার আগে তার বাগে। তো ওইটাই মনে করে আমরা বাস করলাম কি খাওয়ার এদিকে আগে যে দেখি রে ভাই আগে থেকে টেবিল বুকিং, কারণ এই সূত্রটা ব্যাকেই পালন করতেছে, যার আগে তার বাগে। তো দ্বিতীয় বইটিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে করি কি তাহলে বন্ধু চলো, ইতিমধ্যে আমার বন্ধু একটা মানে ওয়াইফ মানে ডেলিভারি হয়েছে, ওই জন্য আমরা বাড়ি চলে গেলাম। তো আজকের ব্লগ এই পর্যন্ত।